নোয়াখালীর ভয়াবহ বন্যার পানি নামাতে কোম্পানীগঞ্জের মুছাপুর রেগুলেটরের ২৩টি গেট খুলে দেওয়া হয়েছে। সেখানে প্রতি সেকেন্ডে ৭৫০ ঘনমিটারের বেশি পানি নিষ্কাশন হচ্ছে। তবে বৃষ্টির পানি বৃদ্ধি পাওয়ায় জনমনে আতঙ্ক দেখা দিয়েছে। জেলা পানি উন্নয়ন বোর্ড সূত্র জানায়, ভারতের ত্রিপুরা জেলা থেকে উজানের ঢল আন্তঃসীমান্ত কাকড়ি ও ডাকাতিয়া নদী হয়ে ছোট ফেনী নদীর মুখে মুছাপুর ক্লোজার গেটের মাধ্যমে সন্দ্বীপ চ্যানেলের বঙ্গোপসাগরে পড়ছে। কাকড়ি নদী কুমিল্লার ১৪ গ্রাম উপজেলার উজিরপুর ও কাশীনগর ইউনিয়নের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ডাকাতিয়া নদীতে মিশেছে। এছাড়া ডাকাতিয়া নদী ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড় থেকে উৎপন্ন হয়ে কুমিল্লা জেলার বাকসারা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং পরবর্তীতে চাঁদপুর ও লক্ষ্মীপুর জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। নদীটি কুমিল্লার লাকসাম চাঁদপুর হয়ে মেঘনা নদীতে মিশেছে, যা লক্ষ্মীপুরের হাজিমারা পর্যন্ত বিস্তৃত। জেলা পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী মামুনুর রশিদ ভূঁইয়া বলেন, রেগুলেটরের ৩ মিটার বাই ৩ মিটার আয়তনের ২৩টি গেটের সবগুলো গেট খুলে দেওয়া হয়েছে। স্বাভাবিকের চেয়ে বেশি উচ্চতায় জোয়ার হলে এটি নিজে থেকে নিষ্কাশন বন্ধ হয়ে যায়। সহকারী প্রকৌশল মোহাম্মদ নুরুল আলম বলেন, রেগুলেটর দিয়ে প্রতি সেকেন্ডে ৭৫০ ঘনমিটারের বেশি পানি নেমে যাচ্ছে। জোয়ার ভাটার কারণে কয়েক ঘন্টা পানি নিষ্কাশন বন্ধ থাকলেও অল্প সময়ে বন্যা পরিস্থিতির উন্নতি হবে। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মুন্সী আমির ফয়সাল বলেন, গেল ১৫ ঘন্টায় নোয়াখালীতে ৪০ মিলিমিটার পানি কমেছে আর ৩ ঘন্টায় পানি কমেছে ১০ মিলিমিটার, অর্থাৎ পানি দ্রুতই কমে যাচ্ছে। তিনি আরও বলেন, বৃষ্টিপাত কমে আসলে এবং এভাবে ক্লোজার দিয়ে পানি নামাতে থাকলে নোয়াখালীতে আগামী ৪৮ ঘন্টার মধ্যে বন্যার উল্লেখযোগ্য উন্নতি হবে এবং মানুষ অনেকটাই স্বস্তি পাবে। এদিকে জেলায় বন্যার পানি ৪ থেকে ৫ ইঞ্চি নেমে গেলেও শনিবার রাতের বৃষ্টিতে আবারও পানি বৃদ্ধি পাওয়ায় সর্বত্র আতঙ্ক বিরাজ করছে। জেলা আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, রোববার সকাল ৬টা পর্যন্ত ২৪ ঘন্টায় নোয়াখালীতে ৩০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এজন্য নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। অতিরিক্ত জেলা প্রশাসক শারমিন আরা বলেন, জেলার ৮ উপজেলার ২০ লাখ মানুষ বন্যা কবলিত। এর মধ্যে ৮৬৬ আশ্রয়কেন্দ্রে ১,৫৩,০০০ মানুষকে আশ্রয় দেওয়া হয়েছে। এতে সকল মানুষকে খাবার, বিশুদ্ধ পানি, স্যালাইন সহ গোখাদ্য সরবরাহ চ্যালেঞ্জ হয়ে পড়েছে। জেলা ও উপজেলা প্রশাসনের সকল কর্মকর্তা কর্মচারীর ছুটি বাতিল করে মানুষের পাশে দাঁড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে।